হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যেমনটা কি আমি বলেছিলাম যে আজ থেকে আমার চ্যানেলে অপশান সেলিংয়ের কোর্স আসতে চলেছে বা অপশান সেলিংয়ের সিরিজটা শুরু হতে চলেছে এবং অপশান সেলিং নিয়ে বেশ কিছু কথা আমি বলতে চলেছি। অপশান সেলিংয়ের বেসিক আমি চারটে পাঁচটা পাঁচটার মতো ভিডিও মনে হয় আমার একটা প্লেলিস্ট বানিয়ে আমি সেখানে আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এবং কি দেখবেন বা কি বুঝতে হবে সেটা জানার আগে ওই ভিডিওগুলো দেখার পরে আপনারা একবার এই ভিডিওটা, আজকের যে ভিডিওটা বানাচ্ছি এটা একবার দেখবেন। দেখলে আমি আজকেও কিন্তু অপশান সেলিংয়ের বেসিক নিয়েই আলোচনা করব, বাট একটু ডিটেলস। আমি বেসিক নিয়ে ওগুলোতে আলোচনা করেছি, কিন্তু এটাতেও বেসিক নিয়েই আলোচনা করব একটু ডিটেলসে। এর পরের ভিডিওগুলো থেকে আমি স্ট্র্যাটেজি দেব এবং সেই স্ট্র্যাটেজি এখানে এখানে এন নাম্বার অফ স্ট্র্যাটেজি থাকে, ঠিক আছে, মানে অসংখ্য নাম্বার, মানে আপনি যত স্ট্র্যাটেজি বানাতে পারবেন আপনার মাথায় যা আসবে তত দিয়ে আপনারা এখানে স্ট্র্যাটেজি বানাতে পারেন। এমনি এখানে চান্স খুব বেশি প্রফিট করার, তো প্রত্যেকটা স্ট্র্যাটেজিতেই আপনারা কি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এখানে প্রত্যেকটা স্ট্র্যাটেজি হয় এবং প্রত্যেকটা স্ট্র্যাটেজি আমি যখন আপনাদেরকে দেব with hedging, okay, without hedging, sorry sorry without hedging, with adjustment, এই তিনটে কন্ডিশন আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। এবার আপনারা বলবেন যে উইথ হেজিং, উইদাউট হেজিং আর অ্যাডজাস্টমেন্ট আপনি বলে তো দিলেন, কিন্তু আমরা বুঝবো কী করে, কী ব্যাপার, কী বৃত্তান্ত, সেগুলো আমি যখন ডিটেলসে কোনো কোনো স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে বলবো তখন আপনারা বুঝে যাবেন যে আমি কী কী বলতে চাইছি। কিন্তু উইথ হেজিং উইদাউট হেজিং হচ্ছে যারা কিনা, যাদের কাছে মানি ইস্যু, যে আমি অপশান সেলিং করবো কিন্তু অপশান সেলিংয়ের জন্য তো অনেক মানি দরকার বা অনেক ক্যাপিটাল দরকার, তারা হচ্ছে হেজিংয়ের মাধ্যমে, সোজা কথা তারা হচ্ছে একটা মার্জিন বেনিফিট পেয়ে যাবেন। তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও যদি আপনার কাছে থাকে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তাহলেও আপনারা অপশান হেজিং করতে পারবেন, মানে অপশান সেলিং করতে পারবেন, ঠিক আছে। এবার অপশান সেলিংয়ের বেসিক ক্রাইটেরিয়াটি কি আমি আপনাদেরকে বলে দিই। বেসিক যেটা আমি প্রথমে বলেছিলাম যে দেখুন এখানে আমাদের দরকার হচ্ছে যে একটা ক্রাইটেরিয়াকে ডিফেন্ড করা, ডিফেন্ড করা ডিফেন্ড করা মানে কি, ধরুন আপনি বলছেন মার্কেট এই লেভেলটার উপরে যাবে না, ব্যাস, এর থেকে বেশি কিছু নয়। মার্কেট রয়েছে হয়তো এই জায়গাটা করে, বা সাপোজ ধরুন মার্কেট এরকম কোনো একটা সিচুয়েশানে আছে, এরকম একটা জায়গা থেকে গিয়ে এরকম একটা পড়ে রয়েছে, আপনি বলছেন মার্কেট এই লেভেলটার উপরে অন্তত যাবে না একটা সার্টেন পিরিয়ড অফ টাইমে, ঠিক আছে, যে হ্যাঁ পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ, এক মাস, এই এর মধ্যে মার্কেট এর উপরে যাবে না। তাহলে আপনি কি করবেন, এখানের আপনি যেটা সেল করার অপশান সেল করতে হয়, ঠিক আছে। এবার কোন কখন অপশান কোন অপশান সেল করবো সেটাও আমি বোঝাচ্ছি, একটু দাঁড়ান। তো ধরুন এ করছে, তো আপনি এখানে সেল করে দেবেন, তাতে কি হবে, তাতে হচ্ছে যদি ও এর নিচেই থাকে, ধরুন উঠে উঠে এতটা পর্যন্ত গেল, বাট আপনি যে ডেট দিয়েছেন তার মধ্যে এর উপরে গেল না, তাহলেও আপনি প্রফিট করবেন। এ থেকে নিচে গেলে তো আপনি প্রফিট করবেনই, এবং এর সাইডওয়েজ থাকলেও প্রফিট করবেন। একমাত্র লস বা লস বুক করতে হবে বা স্টপ লস দিতে হবে কখন, যখন এটা টানা একদম সোজা আপনার লেভেল ছাড়িয়ে দিয়ে উপরে চলে যাচ্ছে তখন। ওকে, এই হচ্ছে অপশান সেলিংয়ের মেন কনসেপ্ট। এবার অপশান সেলিং জানতে গেলে মানে সিক করতে গেলে আমাদের মেন যেটা জানতে হবে সেটা গ্রিক্সের মধ্যে, সেটা হচ্ছে থিটা, ঠিক আছে। থিটা মানে কি? থিটা মানে সোজা কথা হচ্ছে টাইম ভ্যালু, ঠিক আছে। টাইম ভ্যালু কী জিনিস আমি প্রত্যেকটা স্ট্র্যাটেজি যখন ধীরে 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 আমি এক্সপ্লেন করবো, তখন তার মধ্যে এই থিটা ব্যাপারটা কেন বেশি কেন কম আমি যখনই বোঝাবো আপনারা থিটার সাথে ইউজ টু হয়ে যাবেন। বাট তবুও আমি বলে দিচ্ছি, টাইম ভ্যালু মানে হচ্ছে কোনো একটা কন্ট্রাক্ট ধরুন আপনি কাজ করছেন, ঠিক আছে। ধরুন আপনার কাছে একটা বিয়েবাড়ির কন্ট্রাক্ট এসেছে কোনো কারণবশত কিছুটা মানে সাজানোর জন্য, ঠিক আছে, অর্গানাইজ করার জন্য বিয়েবাড়ির। এবার বিয়েবাড়ির ডেট হচ্ছে ষোলোই মে, ওকে। আপনাকে তার মানে শেষ কবে করতে হবে? ষোলোই মের মধ্যেই, তার আগে শেষ করতে হবে। তো সেম কেস মার্কেটে যখন কোনো একটা কন্ট্রাক্ট বা কোনো অপশান, মেনলি হচ্ছে কন্ট্রাক্ট, ঠিক আছে, তো অপশানের প্রত্যেকটা অপশানের একটা এক্সপায়ারি থাকে, যে তারপরে ওটার আর কোনো ভ্যালু নেই। আপনি এই যে ষোলোই মেতে যে কন্ট্রাক্টটা নিয়েছেন, সেটা যদি আপনার ষোলোই মের জায়গায় আপনি যদি সতেরোই মে কমপ্লিট করেন, তাতে কি কোনো আর ওর দাম থাকবে? থাকবে না। তেমনই মার্কেটে এক্সপায়ারি পর্যন্তই যা কন্ট্রাক্ট ওপেন থাকবে থাকবে, তারপরে কিন্তু কন্ট্রাক্ট সাইজ জিরো হয়ে যাবে, বা যার যেটা দাম থাকার তার সেটা দাম থাকবে। ওকে, বোঝাতে পেরেছি? এটাকে বলা হয় টাইম ভ্যালু। এবার এক্সপায়ারি যেটা হয়, এক্সপায়ারি অনেক রকমের হয়। কীরকম এক্সপায়ারি হয়? উইকলি হয় আর হচ্ছে মান্থলি হয়। মান্থলি মানে মাসের লাস্ট দিনে এক্সপায়ার হবে, বা লাস্ট কোনবার সেটা হচ্ছে মানে ইনস্ট্রুমেন্ট টু ইনস্ট্রুমেন্ট ভ্যারি করে। শেষ বৃহস্পতিবার হয়, শেষ মঙ্গলবার হয়, শেষ বুধবার হয়, ঠিক আছে, এরকমভাবে শেষ শুক্রবার, এরকমভাবে। উইকলি হয় কীরকম? এখন চেঞ্জ হয়েছে নিফটি, নিফটি হচ্ছে প্রত্যেক উইকের টুইসডেতে এক্সপায়ার করবে, টুইসডেতে, ওকে। আর সেন্সেক্স যেটা সে হচ্ছে থার্সডে, যেখানে থার্সডে আগে ছিল নিফটির, ওকে। এখন এক্সপায়ারি ডেট চেঞ্জ হয়েছে যে হ্যাঁ থার্সডে করবে, টুইসডে করবে, ওকে। কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি। এবার কি এক্সপায়ারি, এক্সপায়ারি যেটা হলো, ধরুন আজকে এক্সপায়ারি হলো, আজকে ধরুন টুইসডে, আমি আজকে সোমবার, আমি ওটা বলছি না, ধরুন আজকে টুইসডে এবং আজকে তাহলে কার এক্সপায়ারি হলো নিফটি, তার মানে কি এর পরের টুইসডে, নেক্সট যে টুইসডে, তার কিন্তু কন্ট্রাক্ট ওপেন হয়ে গেল আজকে থেকে বা কালকে থেকে, ঠিক আছে। আপনি আজকে থেকে চাইলেও ট্রেড করতে পারেন, কালকে থেকেও চাইলে ট্রেড করতে পারেন। এবং এই যে কন্ট্রাক্টগুলো ওপেন থাকে হচ্ছে তিন মাস আগে থেকে, থ্রি মান্থস আগে থেকে, ঠিক আছে? তিন মাস আগে থেকে আপনি চাইলে তিন মাস পরের কন্ট্রাক্টেও ট্রেড করতে পারবেন। সেটার জন্য আপনার লঙ্গার টাইম ফ্রেমে একটা ভিউ থাকা দরকার, তাতে প্রিমিয়াম বেশি দিতে হবে, এক্স ওয়াই জেড অনেক কিছু ফ্যাক্টর থাকে। আমি যখন যেটা বোঝাবো তখন আমি আপনাকে সেটা বোঝাবো, এখন জাস্ট যেটুকুনি বোঝাচ্ছি সেটুকুনি শুনুন। তো কাল থেকে কী হবে, তার মানে ওয়েডনেসডে থেকে আমাদের ওয়েড ওয়েডনেসডে থেকে আমাদের কন্ট্রাক্ট শুরু হয় টুইসডে পর্যন্ত, ঠিক আছে? এক্সপায়ারির যত কাছে চলে যাবে তত থিটা কমে যাবে, থিটা যেটা সেটা কমে যাবে যত এক্সপায়ারির কাছে চলে যাবে। ওকে, যত এক্সপায়ারি থেকে দূরে আছে, সাপোজ আমি আপনাকে বলে দিচ্ছি, ধরুন আজকে আপনি কোনো একটা, ধরুন এক্সপায়ারি টুইসডে এবং আজকে ওয়েডনেসডে, ওকে, এই ওয়েডনেসডেতে মার্কেট ধরুন রয়েছে বাইশ হাজার চারশো। এখানের আপনি যদি কল অপশান দেখেন তাতে যদি একশো টাকা প্রিমিয়াম থাকে তাহলে এটাতে আজকে হয়তো আশি টাকা কি আছে, থিটা আছে। তাহলে জিজ্ঞাসা করতেই পারেন যে বাকি কুড়ি টাকাটা কি, বাকি কুড়ি টাকা ইন্ট্রিনসিক ভ্যালু সেটা কি জিনিস, সেটা আমি আপনাদেরকে পরে কখনো অন্য কোনো ভিডিওতে সময়ের সাথে সাথে বলবো, ঠিক আছে? এত তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে ধীরে শিখুন, ধীরে ধীরে জানতে পারবেন। তো আজকে যদি আশি টাকা থিটা থাকে আর মার্কেট যদি এই লেভেলেই এক্সপায়ারি পর্যন্ত ক্লোজ করে, তাহলে প্রত্যেকটা দিন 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 থিটা কী হবে, ডিকে হবে, ডিকে হবে, ডিকে হবে, ডিকে হবে, এবং এই সেম লেভেলে গিয়ে যদি এক্সপায়ারি করে, এক্সপায়ারি হয়ে যায়, তাহলে এই যে প্রিমিয়ামটা একশো টাকা ছিল ওটার ভ্যালু হয়ে যাবে এই আশি টাকাটা পুরো ডিকে হয়ে গিয়ে জিরো হয়ে যাবে, ওটা হয়ে যাবে কুড়ি টাকা। ওকে, এবার আমি বলে দিই যে এখানে অপশান বাইং আর অপশান সেলিংয়ের মধ্যে ডিফারেন্সটা কী। আপনি যদি অপশান বাইং করতেন তাহলে ওই একশো টাকার প্রিমিয়ামটা আপনি কিনতেন, ওটা যত উপরে যাবে তত আপনার প্রফিট হবে, কিন্তু ওটা দিনের শেষে এক্সপায়ার করলো কি সেম জায়গাতেই মার্কেট আছে, এক্সপায়ার করলো কোথায় কুড়ি টাকায়, তার মানে কি আপনি আশি টাকা লস করলেন। এবার আপনি যদি অপশান সেলার হন, আপনি একশো টাকাতেই সেল করেছেন, ওটা যত নিচে যাবে তত প্রফিট, মার্কেট একই জায়গাতে আছে। ওকে, এখন হয়ে গেছে আপনার কুড়ি টাকা। তাহলে অ্যাজ এ অপশান বায়ার্স যে আশি টাকা লস করলো, আপনি অ্যাজ এ অপশান সেলার সেই আশি টাকাটা প্রফিট করে নিলেন। ওকে, এটাই কনসেপ্ট, এটার বাইরে কিছু নেই, ঠিক আছে? আপনারা বলবেন তাহলে এত সহজ, তাহলে কেউ করে না কেন? ওই একটাই কারণ যে মার্জিন, অনেক বেশি মার্জিন লাগে। আপনার অপশান বাইং করতে যদি লাগবে ওই একশো টাকারটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সেটাই হয়তো আপনি যদি অপশান সেলিং করতেন ওই একশো টাকারটাই সেল করতে আপনার হয়তো লাগবে one point nine lakh. Okay, concept clear? ঠিক আছে, এবার আসি আমাদের মেন মেন টপিকে, ঠিক আছে, যে আমরা কি করে বুঝবো, ঠিক আছে? এটা বোঝার জন্য আমাদের দরকার হচ্ছে স্ট্রাকচার, মার্কেটের স্ট্রাকচার দেখতে হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে যে প্রাইস অ্যাকশন শিখিয়েছি সেই প্রাইস অ্যাকশনের উপর বেস করেই এই ট্রেডিংটা হবে, এবং এটাতে আমরা কি করব, আমরা হচ্ছে পার্টিকুলার লেভেল দেখব। দেখুন মার্কেট এখান থেকে উঠেছে, এখানে পড়েছে, পড়ে এখানে আমি কোথাও না কোথাও একটা দেখতে পাচ্ছি যে এখানে একটা ডাব্লু প্যাটার্ন করতে চাইছে, তার মানে কি আমি বলতেই পারি যে এই সপ্তাহ বা পরের সপ্তাহ বা এখন অন্তত মার্কেট এর নিচে আসবে না, মানে কত চব্বিশ হাজার চারশো, ঠিক আছে? তাহলে আমি কি করবো, চব্বিশ হাজার চারশোর কল, কল নয় পুট সেল করে দেবো। আচ্ছা, কোথায় পুট সেল করবো, কোথায় কল সেল করবো সেটা আপনাদেরকে বোঝাই। ধরুন আপনি বলছেন মার্কেট এই লেভেলটা থেকে উপরে যাবে, তাহলে আমরা কি বাই করতাম, কল বাই করতাম। তো কল বাই করা মানে যদি সেটা উপরে যাওয়া বোঝায়, তাহলে আমরা যদি কল সেল করে দিই তাহলে সেটা কি বোঝাবে, মার্কেট নিচে যাওয়াকে বোঝাবে। সেম কেস যদি আমরা নিচে যাওয়াটাকে প্রেডিক্ট করতাম তাহলে আমরা কি করতাম, পিই বাই করতাম। তাহলে পি বাই করলে যদি মার্কেটকে নিচে যাওয়া বোঝায়, তাহলে পি যদি আমরা সেল করি তাহলে সেটা কি বোঝাচ্ছে, মার্কেটকে উপরে নিয়ে যাওয়া। সিম্পল কনসেপ্ট, কিচ্ছু আহামরি কোনো জিনিস নেই। এবার আপনারা যদি ধরুন এরকম কোনো একটা স্ট্রাকচারে আপনার মনে হচ্ছে মার্কেট উপরে যাবে, মানে এর নিচে আসবে না, তো আপনারা তাহলে এখানে কি সেল করবেন, পিই সেল করবেন, কারণ আপনারা চাইছেন এর উপরেই থাকবে মার্কেট। ওকে, এটা হচ্ছে আপনার কন্ডিশন যে এই লেভেলটার উপরে মার্কেট থাকবে, তাই আমি এই লেভেলের পিই সেল করলাম। আবার এরকম কোনো সিনারিওতে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এর উপরে মার্কেট যাবে না, এর নিচে মার্কেট থাকবে, তাহলে আপনারা এখানে কি করবেন, সি সেল করবেন। সিম্পল, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি আশা করছি আমি বেসিকটা ক্লিয়ার করিয়ে দিয়েছি, বা এর থেকে বেশি কিছু জানারও দরকার নেই। ঠিক আছে, যখন যে স্ট্র্যাটেজিগুলো বলবো তখন সেইভাবে আপনারা কাজ করবেন, আপনারা দেখবেন নিজেরাই বুঝতে পারছেন যে কী হচ্ছে। ঠিক আছে, এবার দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি যে এটা একটা ডাব্লু প্যাটার্ন করছে, এখানে এর উপরে যদি বেরিয়ে যায় তাহলে মার্কেট অন্তত এর নিচে আসবে না। তো আমি এখানের একটা কী করব, কল সেল করতে পারি, সেটা আমি এই সপ্তাহেরও করতে পারি, এর পরের সপ্তাহেরও করতে পারি, বা এই মাসেরও করতে পারি। ওকে, আপাতত এখন আসছে না, এটা ভেবে আমি করতে পারি। এবার আমি কি বললাম, যত দূরে এক্সপায়ারি, যেমন আজকে মন্ডে কালকে টুইসডে, মানে কালকে নিফটি এক্সপায়ারি হবে, সরি হুম তো হ্যাঁ মানে কি, মানে আজকে সোমবার কালকে মঙ্গলবার, কালকে নিফটির এক্সপায়ারি হবে। তাহলে এখানে যদি আমি কালকের এক্সপায়ারি সেল করি সেখানে তো আমি প্রিমিয়াম পেয়েই যাবো, কিন্তু এইটা যেটা এর প্রিমিয়ামটা আমি অনেক কম পাবো। কেন? কারণ সামনেই তো এক্সপায়ারি, কালকেই এক্সপায়ারি, আর এটা অনেকটা দূরে। মার্কেট এখন কত আছে, চব্বিশ হাজার আটশো ষাট, এটা হচ্ছে চব্বিশ হাজার চারশো। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, চলুন আমি চলে যাই ধানের অপশান স্ট্র্যাটেজিতে। ঠিক আছে, মানে অপশান স্ট্র্যাটেজি বিল্ডার। এখানে গিয়ে এইখান থেকে আমরা এই জায়গাতে আমরা হচ্ছে অ্যাড করব আমাদের লেগগুলো, যেটা আমরা সেল করবো, যেটা আমরা বাই করবো। আর এখানে আমাদের পে অফ চার্ট আসবে যে আমরা কীরকম কোথায় কোথায় থাকলে আমরা প্রফিটে থাকবো, কোথায় কোথায় থাকলে আমরা লসে থাকবো। ওকে, এখান থেকে অ্যাড নিউয়ে যাই। অ্যাড নিয়ে গেলে ওটা আমরা কত দেখলাম, চব্বিশ হাজার চারশো। দেখুন চব্বিশ হাজার চারশোর প্রিমিয়ামটা এখানে ক টাকা দেখাচ্ছে, উনিশ টাকা। তো মাত্র উনিশ টাকা আমরা পাবো যদি আজকে আমরা এটাকে সেল করে দিই। কিন্তু আমরা এটাকে ন্যাকেট সেল করতে পারবো না, কারণ কি, যদি ধরুন আমরা সেল করে দিলাম, সেল করে দিলে দেখুন এখানে আমাদের মার্জিন লাগছে কত, এই দেখুন এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। ওকে, এতে দুটো প্রবলেম, এক হচ্ছে দেখুন ম্যাক্স লস অনেক বেশি, আর একটা দেখুন ম্যাক্স প্রফিট একদম একটুখানি, ঠিক আছে। কিন্তু এর পার্সেন্টেজ অফ প্রফিট দেখুন এইটি থ্রি পার্সেন্ট, মানে এই জিনিসটা যদি আপনি এসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিপ্লয় করেন তাহলে আপনার প্রফিট পার্সেন্টেজ কত, এইটি থ্রি পার্সেন্ট, মানে একশোটা ট্রেড নিলে আপনি তিরাশি বার প্রফিট করবেন, বাকি টাইমটা লস করবেন। ওকে, এগুলো কি করে কমাতে হয়, কী করে বাড়াতে হয়, এই যে এই যে এই যে আনলিমিটেডটা এটাকে আমি কমিয়ে দেবো, এই যে প্রফিটটা এটাও একটা মোটামুটি ওয়ান is to one বা ওয়ান is to টুতে রাখবো, এই জিনিসগুলো আমি সব ধীরে ধীরে করবো, তাতে প্রফিট পার্সেন্টেজ একটু হ্যাম্পার হলেও যেন সিক্সটি পার্সেন্টের উপরে থাকে, ব্রেক ইভেনটাও জানতে হবে না। আর এই মার্জিন যেটা, এইটা নিয়ে অনেকের প্রবলেম থাকে যে মার্জিন অনেক বেশি লাগছে, এটাকেও আমি চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে নিয়ে চলে আসবো আমার স্ট্র্যাটেজির মধ্যে দিয়ে। বাট আমি যেটা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে এইটা। আর পে অফ চার্ট এখানে কি দেখায়, এখানে দেখায় এটাই যে আপনি যদি আপনার আপনার যদি এখান থেকে মার্কেট এর নিচে চলে আসে, প্রবলেম করছে বড্ড, কেটে দিয়ে এখানে গিয়ে হুম তো আপনাদের যদি এর নিচে মানে এই যে লেভেলটা যেখানে গ্রিন হয়ে আছে এর নিচে যদি মার্কেট চলে আসে তাহলে আপনি লস করবেন, আর এর উপরে যেখানেই যতটাই থাকুক না কেন আপনি ওই যে যে প্রফিট অ্যামাউন্টটা আপনি প্রফিটটা পাবেন, ঠিক আছে। এখানে এই ব্লু লাইনের কি দাম, মানে কি বলতে চাইছে, ব্লু লাইনটা কি বলতে চাইছে, ওই গ্রিন রেড এই ডট ডট লাইনটা কি বলতে চাইছে, এগুলো সব আমি সময়ের সাথে সাথে স্ট্র্যাটেজিতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। এই হলো মোরলেস ওভারঅল কনসেপ্ট আমাদের আজকের, ঠিক আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে অপশান সেলিংটা কী কনসেপ্ট এবং আমরা কী করে এরপরে কাজ করব। তো অপশান সেলিংয়ে আমরা যখনই কাজ করব আমরা এটা মাথায় রেখেই কাজ করব যে আমাদেরকে এই এইভাবে কাজ করতে হবে, ওকে। তো এই ছিল আজকের আমাদের টপিক এবং আমরা বেসিক থেকে কিছুটা আলোচনা করেছি, যেটা কিনা আমি এর পরে যদি যখন যে স্ট্র্যাটেজিগুলো আপনাদের জন্য আনবো সেগুলো যখন বলবো এক এক করে আপনারা যাতে বুঝতে পারেন যে আমি কেন কল সেল করছি, কেন কল বাই করছি, হেজিং কোনটাকে বলে, কী ব্যাপার, সেটা জানতে গেলে হেজিংয়ের ভিডিও আমি আমার চ্যানেলে বানিয়েছি। অপশান সেলিং প্লেলিস্টে চলে যাবেন, আমি পারলে প্লেলিস্টটা আমার মানে ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো প্লেলিস্টের লিঙ্কটা, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সেখান থেকে আপনাদের অপশান সেলিংয়ের বেসিক ধারণাটা হয়ে যাবে। এবং আজকে কিছু অ্যাডভান্স আমি দিয়ে দিলাম, এবার আপনারা রেডি অপশান সেলিং করার জন্য। তো কাল থেকে মানে নেক্সট ভিডিও থেকে আমি আমার অপশান সেলিংয়ের ফার্স্ট স্ট্র্যাটেজি আনবো, যেটা কিনা পরের ভিডিওটা আমার হবে অ্যাবাউট স্ট্র্যাডেল। ওকে, স্ট্র্যাডেল কী জিনিস কী বৃত্তান্ত সেটা তো আমি কালকে বলবো। তার সাথে আরও একটা কথা বলি যে অপশান সেলিং কিন্তু দুরকমভাবে করা যায়, একটা হচ্ছে ডাইরেকশনাল আর একটা হচ্ছে non directional. Okay, non directional. তো নন ডাইরেকশনাল কখন করতে হয়, যখন মার্কেট সাইড ওয়েজে থাকে বেশ কিছু মাস সপ্তাহ এরকম। আর ডাইরেকশনাল কখন করবো, যখন মার্কেট থরলি পড়ছে বা থরলি উঠছে তখন, ঠিক আছে। ডাইরেকশনাল মানে কথাতেই রয়েছে যে মার্কেট কোনো একটা ডাইরেকশানে রয়েছে, সেই ডাইরেকশানে আমরা ট্রেড করছি। আর নন ডাইরেকশনাল মানে আমি বুঝতেই পারছি না যে মার্কেট কোন ডাইরেকশানে আছে। ওকে, নন ডাইরেকশনালে অপশান বাইং হয় না কোনো দিনও, অপশান সেলিংই হয়। ওকে, তো ঠিক আছে, আশা করছি বুঝতে পারলেন আপনারা পুরো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye bye.